আগে কইছিলাম তোমার বাইরে হরিয়া দাও, আর আমরা এখন জ্বালা বুঝো।
আগেই কইছিলাম ছোট ভাইরা তো পয়সা টয়সা হাইরা করার লাগবো না।
ইমরান, কোনে গেছিলি রে?
গেছিলাম ওই হলে।
তুই তো চাকরি করস, আর তোর ভাই যে কামলা দিয়া দিয়া বুঝছো, তোর মান ইজ্জত একদম ডুবিয়ে হালাইব। তুই খবর কি রাখতাইছ?
রাখতাছি তো।
রাখতাইছ দেখ, আজকে বাইতে যে দিস মানুষ যে কথাবার্তা কয় তার বাইরে জনতে। তুই এত দামি চাকরি, এত পড়ালেখা করলি, আর আজকে যদি না শুনুন না গে। হ্যাঁ, তো যাই আমি বাইতে, তুই যা।
মডেল দেখে বাঁচি না, ওর বাইক খায় কামলা দিয়া ওতে গেলে করে। কথা তো হাসাই কইলো, যাই আজকে বাইরের নগে বাড়িওয়ালার নগে ভালো করে বুঝি গে। যাও। কনে গেলা ইন্দর তো হাসে শুনে যাও।
আইতাছি। কোন
একটা কথা শুনছাও কি?
কি কন?
বড় ভাই যে কামলা খাটে খায়, আমি কত বড় চাকরি করি।
এই কামলা খাটার কথা কই না জানি, এই কামলা খাটার কথা কইলে আমার শরীর জ্বলে।
আর কইও না, এই ভাইয়ের জন্য আমার শুনান যে শান্তি নাই, আমার ইজ্জতটাই শেষ করে দিছে কামলা করে। ভাইয়ের জন্য আমার ইজ্জতটা শেষ।
তোমার আগে কইছিলাম তোমার বাইরে হরিয়া দাও, আর আমরা এখন জ্বালা বুঝো।
বেলাও তো গেল গা, কাম তো করলামই, তে জায়গা বাড়ি মেয়ে জায়গা বেলায় গেছে, যেখানে আছে কালকে করুম নি, যাই বাইতে যাই দেখি। কগো শুনছ? এ না হ, এই জন্য বহ দুটা বেসাল পারি। আর কইও না, খেতে যে ঘাস হইছে নত কাম করে তো আর শরীর আর ঠিক নাই। শরীর কি কাম করুম দেখি, চিকিৎসা পাতিও করুম, পয়সা পাতিও নাই। এই ছোট বাইডারে পড়াতে পড়াতে আমার দেহ তো শেষ, মাটি বিটা বেচার জয়ে গেল। অত চাকরি নিয়ে দিলাম, কোন দে কি করে ওর খবরই পাওয়া যায় না। এই মাসে তো শুনি অত টাকা, অত লাখ, দুই লাখ তিন লাখ চাকরি বিজনেস করে, টেহা হতি করে কি, ওর খবরই চবরি পাই না।
আগেই কইছিলাম ছোট ভাইরা তো পয়সা টয়সা হাইরা করার লাগবো না।
কে রাজা নে যে বাইরের এত টাকা পয়সা দেখো পড়ালেখা করে যে এমনি করবো। আগে যদি জানতাম এই বাইরে আমি পড়া এত টাকা দিয়ে পড়ালেখা করাইতাম। কাম সাম করেছি দি কিছু আছে নি খাবার সাবার দিও।
ও ভাই, ভাই, ও ভাই, ইন্দা হাসে ইন্দা।
কেরা না হেবা এটা আজকে
না ভাই, আজকে তোমার নগে ফেসাল আছে, আজকে যত হিসাব কিতাব আছে সব শেষ করুম।
কে হিসাব কিতাব করবি তুই?
মাটি সম্পত্তি ভাগ করুম না।
মাটি সম্পত্তি তোরে মাটি টাটি বেঁচে তো তোর পড়ালেখা করাইলাম, তোর আবার হিসাব পাতি কি চাস আবার?
মাটি আর কথা নি বেচে বড় লেখা করাইছ, যত নি আছে তত নি সমান ভাগ করে দেও।
তোর আর কি টেহা দিম আমি, যা মাটি আসাল বেঁচে তোরে পড়ালেখা করাইছি, মাটি আর নাই, দুই তিন বিঘা মাটি আছে এটা আমার লাগবো। তোর পাশে বহুত টেহা দিছি, তুই কামাই করা জানস, তুই কামাই করে খাগা, আমি কামলা দেখাইতেছি, আমার এডিতে চলবো, মাটি সাইডে আমি দিয়ারুম না।
মাটি দিবা না তুমি, মাটি আমি নিমুই।
তুই যেমনে পারস তুই মাটি নিস, আমি তোর মাটি দিম না।
ওই নুচে দি মাতবরের কাছে যাই, মাটি দিব না দেহুম কেন করে মাটি না দে।
নাই।
আজকে আমি মাতবরের কাছে যাইতাছি, দেখি কি করে।
খাইরুল কিতা করো?
মাতবর সাহেব,
এ কিতা হয়েছে রে বউ?
আমি ইমরান, আমরা বাড়িতে মাটি বাড়িলে খেসকাল,
মাটি বাড়লি খেসকাল কিতা খেসকাল
ও বড় ভাই আমার মাটি দে না।
ওরে মাটি দে না। এখন কিতা করতে চলো তার বাড়ি তার বাড়ি গিয়া দেখি আর কিতা হইলো, বুঝি যাই জিনিসটা দেখাত গিয়া।
ভাই ঘর থেকে বাইরে।
কি হইছে?
মাতবর নিয়ে এসেছি
কি হয়েছে ভাই, তোমরা খালি কাজ দিহি।
আরে কই না মাতবর সাহেব, মাটি বিড়া যা আসাল সব বেইছে ওর পড়ালেখা করাইছি, পড়ালেখা করে চাকরি একটা পাইছে, মাসে মনে কর দুই তিন লাখ টাকা বেতন পায়, আর আমি হাজিরা দেখাই চারশো টাকা হাজিরা দেয় আমারে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
এ হন এত মাটি বেচে, মাটি জমি বেচে ধর পড়ালেখা করাইছি দুই তিন লাখ মাসে পায়, আর আমি দিন মজুরি হাজিরা করে খাই।
হ্যাঁ
অহন আজকে কইতেছে তোর মাটির বাগদান আগে, তা মাটির বাগ কোন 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 থেকে বাইর করে দিব আমি?
হ্যাঁ
আমার মাটি নাই, থাকার মাটি নাই, আমার জায়গা নাই।
এটা তো বাইরে তো ফরালেখা করেছে, মাটি বাড়ি বেচা ফরালেখা করাইছে, তুমি বাইরে দেখি খাও না খাওয়াও না, এটা কি আলাপ হইলো? মাটি আমি তোমার করতে বেচা, হ্যাঁ এটা তুমি বুঝুন লাগবো। তোমার বাড়ি তোমার খাওয়াইছে ফরাইছে লেহাইছে, মাটি বেচতে গেলে গিয়া বাইরে মাপ চাও আর মিলে জুলে থাকতো, এটা আলাপ শুনে জানি আর মাপ চাও
ভাই।
তুমি যাও তোমার বাবির মাপ চাও
আরে ভাই তোরে আমি কত আদর কইরা পড়ালেখা করাইছি রে ভাই, এটি যদি মানুষে বুঝতো।
হয়েছে আর মিলে জুলে খাইও।
হ্যাঁ ভালো থাকিস রে ভাই, এমনি।